আজকের সমাজে যৌতুক প্রথা আছে, আজকের সমাজে ফার্নিচার দাবি করে ছেলের পক্ষ থেকে, আজকের সমাজে মেয়ের পক্ষের কাছে ছেলেরা, ছেলে পক্ষ ফার্নিচার দাবি করে, শোকেস দাবি করে, ফ্রিজ দাবি করে, আলমারি দাবি করে, গাড়ি দাবি করে, বাড়ি দাবি করে, সমস্ত কিছু দাবি করে চেয়ে পেতে পারে বটে, কিন্তু সেই ফাতেমার আলীর ভিতরে যে সুন্দর শান্তি বিরাজমান ছিল, সেই শান্তির সংসার তারা নির্মাণ করতে পারে না। ফার্নিচার দিয়ে ঘর ভর্তি করতে পারে, শ্বশুরবাড়ির সম্পদ, শ্বশুরবাড়ির বাড়ি দিয়ে সেটার মধ্যে থাকতে পারে, শ্বশুরবাড়ির গাড়ি দিয়ে ভাব দেখিয়ে যুবক চলতে পারে, রাস্তায় ড্রাইভ করতে পারে, কিন্তু সেই আলী আর ফাতেমার এই নবদম্পতির মধ্যে যে সুখ আর শান্তি আল্লাহ রব্বুল আলামিন ফিট করে দিয়েছিলেন, সেই সুখ শান্তি তারা বিনির্মাণ করতে সক্ষম হয় না। এই ধরনের যৌতুক প্রথা দিয়ে আজকে সমাজকে আমরা জর্জরিত করছি। সবচেয়ে নিচু মানুষ যারা, সবচেয়ে নিম্ন স্তরের যারা, তারাই একমাত্র মেয়ের বাড়ির পক্ষ থেকে যৌতুক দাবি করতে পারে। ভালো মানুষ, সুপুরুষ যারা, বলীয়ান শক্তিশালী পুরুষ যারা, তারা কোনো সময় মেয়ের বাড়ির যৌতুক দাবি করতে পারে না। ছেলের বাবারা যখন যৌতুকটা দাবি করে, কত বাহানা, হাজি সাব, গাজী সাব, কি ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে যে ছেলে তো আমার মাশাল্লাহ এই শিক্ষায় শিক্ষিত করেছি, তো কি দিবেন? ছেলের তো চান্দের দেশে বাড়ি আছে, এরপরে মঙ্গল গ্রহে অফিস আছে, ছেলের এই আছে, সেই আছে, এখন আপনারা কি দিবেন ছেলেকে? ছেলেও জানে যে এগুলো ধরলেই হয়, দিতে হয় না। নাউজুবিল্লাহ জোরে বলেন। দেনমোহর যখন ধার্য করা হয়, ছেলেও জানে যে এগুলো ধরলেই হয়, দিতে হয় না। এই প্রথা তার ভিতরে রয়েছে। সে মনে করে বাসর রাত্রে গেলে ক্ষমা চাইলেই বুঝি ক্ষমা হয়ে যায়। না, এটাকে ক্ষমা বলা হয় না। গাবতলীর হাটে কোরবানির ঈদে গ্রাম থেকে গরু নিয়ে আসছে, গরুটা বিক্রি করলো, যাওয়ার পথে টাকাটা যা নিয়ে বাড়িতে ফিরতে চাইছিল, টাকাটা আপনি রেখে দিয়েছেন হাইজ্যাক করে। তারপরে যদি বলেন, "ভাই, ক্ষমা করে দিস, দাবি রাখিস না", আসলে কি সে মনের থেকে ক্ষমা করবে নাকি? ছুরি ঠেকানো হয়েছে, অস্ত্র ঠেকানো হয়েছে, অস্ত্রের মুখে পতিত হয়ে সে বলছে, "ক্ষমা করে দিলাম।" ঠিক তেমনি ভাবে বাসর ঘরে মেয়েটা অসহায়, অবলা, বাপ মা ছেড়ে, ভাই বন্ধু সবাইকে ছেড়ে তোমার ঘরে এসেছে। এই সময়ে তুমি যদি বলো মাফ করে দে, ও মন থেকে মাফ করবে না। আর যদি ব্যক্তিগতভাবে মাফ করে দেয়, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ক্ষমা চাইলেই ক্ষমা হয় না, দেনমোহর ক্ষমা চাইলেই ক্ষমা হয় না।